সূর্য মামার কিন্তু সকালবেলা করে ঘুম ভাঙতে বোধহয় দেরি হয়ে যাচ্ছে, এই কারণে কত বেলায় সেই আকাশে দেখা যায়। তো প্রথমেই তো এই যে চারিদিকে কুয়াশা, কি জানি কেন এত দেরিতে উঠছে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। হ্যাঁ, এই তো ক তারিখ গো? জানুয়ারি 27, 27 জানুয়ারি। হ্যাঁ, এখন দেরি আছে। কেমন ছুটিতে বিয়েটা হয়ে যেত। আর এবারে পুরো স্কুলের টাইমে কতদিন স্কুল ছুটি, সবে সবে স্কুল বসবে। টাটা। চলে যাচ্ছি আমি আগে তোমাদের থেকে। কি গো, যাবে তো দৌলতপুর পর্যন্ত? গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি পূজা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে শনিবার, তো আজকেও মেয়েটার পড়া আছে, তো ওকে পাঠিয়ে দিলাম টিউশানে। ওকে টিউশানে পাঠিয়ে দেওয়া মানে ব্যাস আমি অনেকটা ফ্রি হয়ে যাব। আর আজকে যেহেতু শনিবার মানেই তো নিরামিষ, তো ভাবছি কি একটু বেলাতে রান্না করব। মেয়েটা ডাল আসে হলে ও একা একা হাতে তুলে খেয়ে নেয়, কিন্তু মাছ হলে একা একা তো খেতে পারে না, মাছ বেছে খেতে পারে না। তো সকালের ওই দেখো আমাদের বাড়িটা দেখছো কি সুন্দর লাগছে না বলো? তো এই দেখো ফাঁকা মাঠের ধারে, এই দেখো, দেখছো ওয়েদারটা শুধু দেখো, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে শুধু। কত কাচাকুচি আর তো কাচাকুচিগুলো করব, তো চলো।
আগের দিনকে কিন্তু আমাদের বাড়িতে এসেছে দিদা আর দাদু। তো তোমাদেরকে তো ভিডিওতে দেখানো হয়নি, কারণ কি ভিডিও করা হয়নি।
তো এসেছে বিকালবেলা, তো তারপর থেকে আর কোনো রকম আমি ভিডিও করিনি, যে এবারে গল্প করছিলাম এই কারণেই ভিডিওটা করা হয়নি। তো সকালবেলা উঠে কিন্তু আগে চা করে নিয়েছিলাম, জানো তো, যেহেতু এত পরিমাণে শীত পড়ে গেছে, তো সকালবেলা একটু চা না করে কি কাজে হাত দেওয়া যায় বলো তো? তারপরে পুকুরের জল তো একটা কনকনানি ঠান্ডা রয়েইছে, তো এই কারণে কিন্তু আগে ব্রাশ করে চাটা খেয়ে নিয়েছি, কারণ মেয়েটাও যাবে পড়তে, ওকে হরলিক্স করে দিয়েছিলাম, ও হরলিক্স খেয়ে খাইয়ে দিয়েছি, আর আমিও এদিকে চা খেয়ে নিয়েছি, সবাইকে চাও দিয়ে দিয়েছি। তারপরে বাসি কাজকর্মে হাত দিয়ে দিয়েছি। আগে তো নিচে একখানাই ঘর ছিল, ঘর, বারান্দা, রান্নাঘর, এই কটাই ছিল। তো এখন যেহেতু উপরে ঘর হয়ে গেছে, তো কাজের চাপটা আরও বেড়ে গেছে। উপরের ঘর পরিষ্কার করা, তারপরে নিচের ঘর পরিষ্কার করা, এই বাসি কাজকর্ম সারতে সারতেই কিন্তু আমার বেলা হয়ে যায়। তখন ঘড়িতে প্রায় 9:30 10টা বেজে যায়। তারপরে কিন্তু আমি রান্না বসাই। তারপরে যেহেতু আমার মেয়েটা রয়েছে, ওরও তো একটা গুছিয়ে স্নান করিয়ে দেওয়া, খাইয়ে দেওয়া, সেগুলোই তো রয়েইছে। তবুও নিজের কাজকর্মগুলি সুন্দর করে কিন্তু পরিপাটি করে করার চেষ্টা করি, যাতে পাঁচটা লোক এসে না বলতে পারে যে বউটা কি নোংরা বাবা, এত সুন্দর ঘর তবুও নোংরা করে রাখে। এই কথাটা না সব সময় আমার মাথার মধ্যে ঘোরে, জানো তো, কেউ যেন না একটা বাজে কটু কথা আমাকে বলে। এই কারণেই আমি সব সময় কিন্তু গুছিয়ে রেখে দিতে পছন্দ করি। তারপরে কি বলো তো, এত বড় ঘর বাড়ি, একটা তো কষ্ট হয়ই বলো। প্রতিদিন হয়তো আমি উপরের ঘরটা মুছতে পারি না, কিন্তু তবুও কিন্তু আমি মানে হাল ছাড়ি না। যেদিন করে খুব কষ্ট হয় তবেই কিন্তু আমি উপরের ঘর মোছা বন্ধ করি, না হলে কিন্তু আমি প্রতিদিনই মুছে দিই। কারণ কি, মেয়েটা উপরের ঘরে এসে খাওয়া দাওয়া করে, আমরা খাওয়া দাওয়া করি, ঘর না মুছলে হয় বলো তো? তো আমি কিন্তু মুছেই নিই। তো যাই হোক, এদিকে কিন্তু আমি আজকে সমস্ত বাসি কাজকর্মগুলো সেরে আমি কিন্তু স্নান সেরে নিয়েছি। অন্যান্য দিন কিন্তু সকালে আমি স্নান করি না, তো আজকে যেহেতু অনেকটা বেলা হয়ে গিয়েছে, প্রায় 10:30 বাজে, তো ভাবলাম কি চলো তাহলে স্নান করে নিই একেবারে। আর বাসি নাইটিটাও না সকালবেলা ছাড়িনি, কারণ কি বলো তো, ওই যে এত ঠান্ডা, তো সকালবেলা ঘুম থেকে উঠেই মানে গায়ে সোয়েটার চাপিয়ে দিয়েছিলাম এই কারণে। তো যাই হোক, এদিকে ভাবলাম কি চলো তাহলে বাথরুমটাও বেশ ভালো করে পরিষ্কার করে নিই। স্নানের বেলা বাথরুম পরিষ্কার করে একেবারে স্নান টান সেরে এই যে চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। কি বলো তো, সকালের দিকে জামা কাপড়গুলো মেলে দিলে না বেশ ভালো করে শুকনো হয়ে যায়, যেহেতু বেলা হয়ে গিয়েছে তো সেই কারণে হয়তো বা শুকনো হবে না এটাই ভাবছিলাম, কিন্তু না, একেবারে বেলা শেষে কিন্তু শুকনো হয়ে গেছে। এদিকে হয়ে গিয়েছে বেলা, আমার বোন আবার বলছে কি তুই আমার জামা কাপড়গুলো মেলে দে।
পাঁটা বসে বসে মুড়ি খাচ্ছে। আর এই এসে গেছে পার্সেল, এই দেখো, এই তো।
তুমি যাও তো। তো চলো।
তো এদিকে বসিয়ে দিয়েছি রান্না, তার মধ্যেই কিন্তু চলে এসেছে আমাদের একটা purple থেকে পার্সেল। যে শুধু আমার আছে তা কিন্তু নয়, আমার বোনও কিছু জিনিস অর্ডার দিয়েছে। তো আমরা মোটামুটি কসমেটিক্স জিনিস সেগুলো কিন্তু আমরা purple থেকেই অর্ডার দিই। কারণ কি বলতো, যেদিনকে অর্ডার দিই তার পরের দিনকেই চলে আসে, এই জন্যই আরও বেশি ভালো লাগে। তো চলো, এই যে দেখতেই পাচ্ছ ওপেন হয়ে গেছে। তো কি কি নিয়েছি তোমাদেরকে দেখাই। তারপরে এই যে দেখো, প্রথমে একটা লম্বা বিল দিয়ে দিয়েছে। তো তারপরে এই যে নিয়েছি গুড ভাইবসের উপটান পাউডার, দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার, ঠিক আছে, আমি মাখছি, বেশ ভালো লাগে এটা মাখতে, জানো। তোমরাও কিন্তু এই যে উপটান পাউডারটা ব্যবহার করতে পারো, বেশি কিন্তু দাম নয়, 92 টাকা দাম। তারপরে এইটা দেখতে পাচ্ছ উপটানেরই মানে ডে ক্রিম, ঠিক আছে, এই যে উপটানের ডে ক্রিম, মানে সান প্রোটেকশান রয়েছে, SPF এটা রয়েছে। তো এইটার দাম হচ্ছে 212 টাকা, ঠিক আছে। তো তোমরা চাইলেও পারচেস করতে পারো। তারপরে নিয়েছি দুটো শ্যাম্পু, একটা আমার একটা আমার বোনের। তো এই শ্যাম্পুটার নাম যেন কি, ম্যাট্রিক্সের শ্যাম্পু, ঠিক আছে। তো দুজনের দুটো শ্যাম্পু, আর এই শ্যাম্পুগুলোর দাম অনেকটা বেশি মনে হয়, 350-র কাছাকাছি। তো আমাদের দু বোনের জন্য দুটো। তারপরে এই যে এটা কিন্তু আমার বোনের কালার কারেক্টার, আর এটা হচ্ছে লুজ পাউডার, আমব্রেলার লুজ পাউডার, ঠিক আছে। ও বলে কি খুব ভালো, তো এই কারণেই ও নিয়েছে। আমি তো নিই না এইসব, কারণ আমি তেমন একটা সাজি না, আমার বোনই সাজে। তো যখন কোথাও একটু যাই ওই সাজিয়ে দেয়। মাঝে মধ্যে বলে দিদি এই কিনে দে ওই কিনে দে, তো আমি দেওয়ার চেষ্টা করি। তো ওই বেশিরভাগটা আমাকে সাজিয়ে দেয়, জানো তো। ও বলে কি তোর কিনতে হবে না, মাঝে মধ্যে একটু আধটু সাজবি। তো নিজের বোন বলেই হয়তো বা বলে, অন্য কেউ হলে কি বলতো বলো, কেউ বলতো না বা সাজিয়ে দিতে বিরক্তি হতো। ও কিন্তু নিজে থেকেই আমাকে বলে যে এই সাজিয়ে দিই ওই সাজিয়ে দিই। আমিই বরঞ্চ বিরক্ত হয়ে যাই যে আমি এত সাজবো না। তো এই যে দেখতে পেলে কি কি নিয়েছে, এই যে উপটান পাউডার, তারপর কালার ক্যারেক্টার, দুটো হচ্ছে শ্যাম্পু, একটা ডে ক্রিম আর একটা হচ্ছে কি লুজ পাউডার। এই ছিল আমাদের পার্সেল।
তো এই যে বিকেল হয়ে গিয়েছে, ওই দেখো, ওই যে বিকেল হয়ে গিয়েছে। আর মেয়েটা গেছে একটু খেলতে, মাঠে গেছে, ওর দাদুর সাথে মাঠে গেছে। তো বেলাবেলি না পর্দাগুলো দিয়ে দিই, নাহলে কাঁচ দিয়ে মানে ঠান্ডা আসে, জানো তো, এই কাঁচ দিয়ে ঠান্ডা আসে। যখন সকালবেলা আমি পর্দা সরাই তখন দেখি কাঁচের গায়ে পুরো একদম মানে ঘেমে যায়, পুরো পুরো জল হয়ে থাকে কুয়াশাতে, একদম ভিজে যায়, একদম মাটির ধারে। তো বেলাবেলি এই কারণে না পর্দাগুলো সব দিয়ে দিই।
এই ঘরেও পর্দাটা দিয়ে দিই। তো এখন তো দেখতেই পাও যে মেয়ের ঘরে শুচ্ছি, কারণ আমার মেয়ের ঘরটা ভীষণ গরম। আর আমাদের মাঠে না কিছু একটা ক্যাম্প হবে জানো তো, মানে তৃণমূলের কিছু একটা ক্যাম্প হবে, এই কারণে না এসেছে। অভিষেক ব্যানার্জির মানে দেখ মানে ব্যানার সব দেখা যাচ্ছে। কি হবে আমি ঠিক বলতে পারবো না, বুঝলে তো। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। ওই দেখো, ওই যে ওই যে ওই যে দেখো, এবার দেখতে পাচ্ছ ওই যে ওইখানে ওই যে আলো আলো জ্বলে উঠলো না, ওইখানে মানে হবে। তো হলে তো অবশ্যই তোমরা পাবে সেইখানে। কি হয় আমাদের মাঠে, মানে যাও না যাও কিছু হয়, বুঝলে তো, প্রতি বছরই হয়, যাক না যাক কিছু হবে আমাদের মাঠে। আমার বিয়ের আগে, আমার তখন বিয়ে হয়নি, তখন মানে দাদা ভাইয়ের সাথে রিলেশন রয়েছে, মানে রিলেশন ছিল না তখন, রিলেশন ছিল না ওর সাথে আমার। তখন মিঠুন এসেছিল। তারপরে আমার বিয়ের পরেই, মানে যে বছর বিয়ে হয় ফাল্গুন মাসে আমার বিয়ে হয়েছিল। তো ফাল্গুন মাসে, ফাল্গুন বৈশাখ মাসে দেব এসেছিল, সবাই মোটামুটি দেখেছি দেবকে, আমি একদম কাছে থেকে দেখেছি জানো তো। আমার তখন এই বাড়িটা পুরো কমপ্লিট হয়নি, তো উপরে ছাদ ছিল, মানে একতলা ছিল তখন, দোতলা ছিল না, মানে পুরোনো বাড়িটাই মানে এ করে আমাদের বাড়িটা হয়েছে। তো তখন পুরোনো বাড়িটা ছিল, পুরোনো বাড়ির ছাদে উঠে নাকি না আমাদের মানে বাড়িটা হয়েছে কিন্তু কোনো রকম কিছু বাড়ির কাজ হয়নি, মানে শুধু প্লাস্টার হয়ে পড়েছিল তো নিচেটা। তো আমরা দেখেছি তখন মিঠু মানে দেব এসেছিল, বাবারে বাবা লোক কাতারে কাতারে ভর্তি। তো সবাই বলছে কি একটু দরজা খোলো, ঢুকবো দেখবো। অনেক মানুষকে ছাদে, মানে ছাদে উঠেছে অনেক মানুষ দেখার জন্য। তো ছাদটা যেহেতু আমাদের বড়, সবাই এসে মানে দেখছিল, ছাদে মানুষ দেখবে আর কি এমন আছে, তাই না? তো চলো বেডটা আগে গুছিয়ে নিই, কারণ মেয়েটা এসে পড়তে বসে, বেডটা যদি ক্লিন থাকে না, আমার মেয়ে পড়তে বসতে বেশি ভালোবাসে। তো চলো বেডটা আগে গুছিয়ে নিই।
Hotstar, Hotstar, Hotstar. কি দেখছো? হটস্টারে দিতে বলছি। দাও না গো।
পরে দেখবো।
কি দেখছো?
হ্যাঁ, ভালো সেক্সি হন চালাও।
थप्पड़ मारूंगी साला, थप्पड़ मारूंगी, थप थप थप्पड़ मारूंगी।
বিহেভ করছে কেন? হ্যাঁ।
কি চালিয়েছো?
আর খাবে? বিস্কুট খাবে? হ্যাঁ।
তো বন্ধুরা, এই যে সন্ধ্যা থেকে মেয়েকে পড়াচ্ছিলাম, এখন 9টা বাজে। তো এই যে তরকারি বসিয়েছি, বুঝলে তো, যেহেতু আজকে আমাদের নিরামিষ, তো নিরামিষের দিনে না খাওয়া দাওয়া এত ঝামেলাকর ব্যাপার, মানে কি বলবো, মেয়েটারও খিদে। আর এই যে ফুলকপি আলু তরকারি করছি, দেখছো ওই যে, তো আদা বাটা দিয়ে ফুলকপি তরকারি। আর এইখানে না ওবেলাতে একটু এই দেখো, এই দেখো কি বলতো এগুলো, এই দেখো এগুলো কি বলতো, এগুলো না এই দেখো একদম রস, যে রসবড়া হয় না সেই, এ দেখো একদম মানে রস ঢুকে পুরো টইটুম্বর হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো এই যে দেখো পুরো একদম টইটুম্বুর হয়ে গেছে। আমার হাজবেন্ড খেতে ভীষণ ভালোবাসে, ওর জন্যই করেছি। এক হাঁড়ির মতো হয়েছিল, তো খেয়ে নিয়েছে আর ওইটুখানি পড়ে আছে। তো আমি এই যে খাবো, মুড়ি খাবো। তো এই মেয়েটাকে তরকারিটা হয়ে গেলে মুড়ি মাখিয়ে দেবো ঝট করে, মেয়েটা খায়নি একেবারে। তো চলো তরকারিটাকে নামিয়ে নি, হয়ে গেছে।